মঙ্গলবার মধ্যরাতে কোটচাঁদপুরের চাঁদপাড়া গ্রামে পুলিশ পরিচয় দিয়ে দরজায় কড়া নাড়ে কয়েকজন। দরজা খুলে বাইরে বের হন ব্যবসায়ী কাউসার আলী। সে সময় সামনে থাকা পনেরো বিশ জন মুখোশধারী ব্যক্তি কাউসারকে জোরপূর্বক তুলে নিয়ে যায় পাশের রেলগেটে। সেখানে পিটিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায় তারা।
দরজা এই বাইরের এই দরজা গুতাচ্ছে আর বলছে যে আমরা থানার থেকে এসেছি, দরজা খোলো, না দরজা না খুলি আচ্ছা গা, দরজা ভেঙে ফেলাবো।
আমার মেজো ছেলে ঘর থেকে বেরোবে তা বেরোতে পারিনি, তখন আমার নিয়ে গেলি, তখন মেজো ছেলে ঘর থেকে বেরিয়ে নিয়ে অমনি যাচ্ছে, তখন আমার বিটার বড় বিটার নিষেধ করে যাস না, তোর হয়তো বেরিয়ে দিতে পারে।
খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ।
মৃত যিনি তার বাড়িতে আসি এবং তার লাশ লাশ পাই এবং সুরতহালের পরে আইনগত প্রক্রিয়া আমরা অব্যাহত রাখি।
নিহত কাউসার দুই হাজার চোদ্দ সালে স্থানীয় জামায়াত নেতা এনামুল মাস্টার হত্যা মামলার আসামি ছিলেন। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।